আসসালামু আলাইকুম। আজকে আমরা বইমেলাতে চলে আসলাম। বইমেলাতে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের বইমেলার, শিশু বইমেলার যে স্টলগুলো আছে সেগুলো কিন্তু অলরেডি চালু হয়ে গিয়েছে। তা আমাদের চ্যানেল আইয়ের একজন ভাই রিপোর্ট করছিলেন, ইন্টারভিউ নিচ্ছিলেন আমাদের জনপ্রিয় মিউজিক কম্পোজার এবং শিল্পী শামীম আশিক ভাইয়ের সাথে। তার সাথে নতুন একটি গান রিলিজ হচ্ছে, গানের নাম হচ্ছে বই পড়ুন বই কিনুন। সেই গানটির জন্য মূলত এখানে আসা। সেই গানটিকে উদ্বোধন করা হয় আজকের এই শিশু একাডেমির বইমেলাতে। সাথে ছিলেন প্রিয় লোকজন এবং আমাদের সকলের প্রিয় শাহরিয়ার ভাই, যিনি অনেক জনপ্রিয় একজন ব্যক্তিত্ব, আপনারা জানেন। ওনার ওনার সাথেও চ্যানেলের ইন্টারভিউ হয় এবং খুব সুন্দর একটি সময় কাটে আমাদের সকলের, সেটাই আপনারা দেখবেন, সাথেই থাকুন। আর গানটি হচ্ছে বই কিনুন বই পড়ুন, এই গান, এই নামের একটা শিরোনামের গান। সেই গানটি আপনারা অলরেডি ইউটিউব চ্যানেলে গেলেই দেখতে পারবেন। বইমেলাকে কেন্দ্র করেই আমাদের স্নেহের একজন ছোট ভাই সেই গানটি করেছেন। আশা করি আপনাদের সকলেই ভালো লাগবে।